তৃতীয়বারের জন্য আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় পরিদর্শনে আসলেন ন্যাক টিম। প্রথমবার এসেছিলেন দু হাজার সাত সালে, দ্বিতীয়বার এসেছিলেন দু হাজার ষোলো সালে এবং তৃতীয়বারের জন্য আসলেন দু হাজার চব্বিশ সালের শেষের দিকে।
নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। নওদা থানার আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় পরিদর্শনে এসেছেন ন্যাক টিম। আজ তার দ্বিতীয় দিন। আমরা দেখাবো সেই সব ছবি, কথা বলে নেব এই কলেজের প্রফেসর এবং ছাত্রছাত্রীদের সঙ্গে। চলুন দেখা যাক।
कॉलेज आपके बच्चे यहाँ पर पढ़ते होंगे, ठीक है? तो आपके यहाँ पर जो ये कॉलेज है और अच्छा कैसे बने, क्या क्या चीज़ें इसमें और सुविधाएं जो हैं इसमें बढ़ाई जाएं, वो आप सोचते हैं, वो आप सोच लीजिए, फिर हमको बताएंगे तो हम लोग, ठीक है, ये कॉलेज और अच्छा कैसे बन सकता है, जो सुविधाएं दी जा रही हैं क्या उससे आप संतुष्ट हैं या और उसमें बढ़ाई जाए।
আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে ন্যাক টিম পরিদর্শনে এসেছেন। আপনি থাকাকালীন এই কলেজে প্রায় তিনবার আসলেন শুনেছি।
না, এবছর নিয়ে তিনবার, আগে দু বছর হয়েছে দু হাজার সাতে, দু হাজার ষোলোয়, তারপরে এবার।
হুম হুম তা আপনার অভিজ্ঞতার একটু যদি বলেন।
অভিজ্ঞতা, ন্যাক টিম আসলে কলেজ একটু সাজিয়ে গুছিয়ে, অ্যাকচুয়ালি এখন এটা তো কোনো পরীক্ষা দেওয়ার ব্যাপার না, এটা এখন যেটা হচ্ছে আঠেরো থেকে তেইশ সালের মূল্যায়ন। তো এই মূল্যায়নে আমাদের যেগুলো প্রোগ্রাম হয়েছে ইত্যাদি ডকুমেন্টেশনটা ঠিক করে ওনাদের কাছে তুলে ধরা। এত এতদিন ধরে যেটা আমরা করেছি কলেজে সেটা কতটা ঠিকঠাক করতে পেরেছি সেটাই ওনাদের কাছে তুলে ধরা, এটাই।
হুম তা ওনারা এবার এসে কতটা স্যাটিসফাইড বলে মনে হচ্ছে আপনার?
ও মোরাললেস স্যাটিসফাইড। আমরা যতটুকুন মানে আমরা ডকুমেন্ট দিয়েছি এবং আগে যেটা জানিয়েছিলাম এটা তো ওর বেসিসেই এসছে, এসএসআর যেটা সাবমিট করেছিলাম তার বেসিসেই আমাদের লেখাও হয়েছিল। মোরাললেস ভালোই স্যাটিসফাইড হয়েছেন আর কি, যেটুকু।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম গীতালি বেরা।
আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় ন্যাক টিম এসেছেন, আজকে তার দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনের আপনার অভিজ্ঞতা?
আমি আমতলার নওদা থানার অন্তর্ভুক্ত যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের বর্তমানে আইকিউএসি কোঅর্ডিনেটরের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক শুভদীপ মুখার্জি। আজকে এটা আমাদের দ্বিতীয় দিনের এই অভিজ্ঞতা একটা অনন্য অভিজ্ঞতা। আমরা তাদের কাছে অনেক কিছু ইনপুট আমরা ভালো ভালো পাচ্ছি। যদিও আমাদের কলেজ খুবই সুসজ্জিত, এটা একদিন দুদিনের বিষয় নয়, সারা বছর ধরেই পাঠ্যক্রম, ছাত্রছাত্রী, আমাদের শিক্ষক শিক্ষিকাদের যে দায় দায়িত্ব, কর্তব্যবোধ, তার সাপেক্ষে আমরা সারা বছরই ধরেই নিরত প্রচেষ্টা আমাদের থাকে। ফলত কখনো সেখান থেকে আমরা বিচ্যুত হই না। ফলত আমাদের দ্বিতীয় দিনের অভিজ্ঞতাটা হচ্ছে একটা অত্যন্ত সুখকর এবং আমাদের আরও নতুন ভবিষ্যতে পথ চলার পথে পাথেয় কীভাবে হয়ে উঠবে বা আমাদের নতুন আমরা সোপান আরও কী কী নির্মাণ করতে সক্ষম বা সহায়ক হব, সেই সমস্ত বিষয়ে আমরা আরও নতুন নতুনভাবে ভাবনা চিন্তা করছি মাত্র। কিন্তু আমাদের এই অভিজ্ঞতার একটা মূল্যতা আছে এবং সেই মূল্যমানতাকে আমরা আশ্রয় করি ভবিষ্যতের পথ চলাকে পথ চলতে পারবো বা পথ চলতে আমাদের সহায়তা।
এটা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের এটা ন্যাক ভিজিটের একটা কালচারাল প্রোগ্রাম ছিল।
তুমি কিসে অংশগ্রহণ করেছো?
আমি একটা নাটকে অংশগ্রহণ করেছিলাম।
কেমন হয়েছে নাটক?
নাটকটা খুবই ভালো হয়েছে।
ন্যাক টিম যারা এসেছেন তারা কি খুশি?
হ্যাঁ, তারা সকলেই খুবই খুবই খুশি হয়েছে।
তোমার নাম?
আমার নাম তৌফিক জামান মণ্ডল।
কোন ইয়ারে পড়ো?
আমি সেকেন্ড ইয়ারে।
আজ কোন কলেজে কি প্রোগ্রাম চলছে একটু বলবে?
আজ আমাদের প্রিয় কলেজ যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের আজ ন্যাক ভিজিটে হয়েছে, তো সেই জন্যই আমরা সবাই মিলে একটা কালচারাল প্রোগ্রাম ছিল, তো সেই জন্য আমরা সকলে আজকে এখানে সমবেত হয়েছি।
কেমন লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে। আমাদের স্যার ম্যামও অনেক ভীষণ সাপোর্ট করেছে আমাদেরকে এটার জন্য, তো খুব ভালো, সকালে খুব হেল্প করেছে। Thank you.
তোমার নাম?
আমার নাম ত্রয়ী গাঙ্গুলি।
কোন ইয়ারে পড়ো?
Second year, third semester.
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।